এগুলো সাগরের ভিতরে মাছ ধরে। মাছ ধরা ধরতে গেলে প্রচুর তুফান, রোলিং হয়, এর ভিতর থেকে মাছ ধরে নিয়ে আসে করে।
সাতক্ষীরাতে একই স্থানে পাঁচটি নৌকা তৈরি হচ্ছে। আমরা এসেছি আপনাদেরকে দেখাবো এই পাঁচটি নৌকা তৈরি করতে কত সময় লাগে, কোন প্রসেসিংয়ে এই পাঁচটি নৌকা তৈরি করা আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
ভাই, আপনি এই কাজটা করেন কতদিন ধরে, নৌকা তৈরির কাজ?
পঁচিশ থেকে ছাব্বিশ বছর।
মানে আপনি শুধু নৌকাই তৈরি করেন পঁচিশ ছাব্বিশ বছর,
হ্যাঁ, নৌকা ফার্নিচার কাজ করা পরে, ঘরের কাজ কাম করা পরে।
কিন্তু নৌকা তৈরি করা শিখছেন পঁচিশ বছর আগে নাকি?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ বছর আছে কাজ কাম করতেছি।
মানে দেশের বিভিন্ন অঞ্চলে যান নাকি?
সব জায়গায়, খুলনা, বাগেরহাট, মোরেলগঞ্জ, মংলা, সব জায়গায় কাজ করা পড়ে, কাঠ মিস্ত্রির কাজ।
কাজ কি আপনি ফ্যামিলিগতভাবে শিখছেন নাকি?
না, আমার বাপ দাদার আগে এই মিস্ত্রি কাজ করতো না, আমি আর কি শিখছি।
শুধু আপনি?
হ্যাঁ,
খুব ভালো লাগে নাকি কাজটা করতে?
এখন এখন ওই এক মিস্ত্রি আমার কাকা ছিল, সে তার সঙ্গে আর কি সহকারী হিসেবে কাজ করতে করতে এই শিখে ফেলাইছি, এখন এইগুলোই করি।
এক একটা নৌকা কেমন টাকা খরচ হয়?
ছয় লাখ।
এক একটা নৌকা তাহলে পাঁচটা নৌকা তিরিশ লাখ টাকা খরচ হবে।
এগুলো সাগরের ভিতরে মাছ ধরে। মাছ ধরা ধরতে গেলে প্রচুর তুফান, রোলিং হয়, এর ভিতর থেকে মাছ ধরে নিয়ে আসে করে। এই যে সাগরের যে শুটকি মাছ পাওয়া যায়, সাগরের যে শুটকি মাছ পাওয়া যায়, এই এইগুলো আর কি এই ট্রলার বা এই বোটগুলোই ধরিয়ে আনে জালিরা। এর থেকে জালিদের নির্বাহ কাজ চলে বা জীবন মানে নির্বাহ জীবিকা সব কিছু এর উপরেই চলে।
কয়দিন করে থাকে সাগরে?
এ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস আর কি ওদের থাকা পড়ে। হ্যাঁ, ওই যে দুবলেশ্বর বলে না, আলোর কোল, ওখানে ওরা বাসা থাকে, ওখান থেকে সাগরের ভিতরে মাছ ধরা ধরতে যায়। প্রচুর রিস্ক, মানে সাগরের বলে কুল কিনারা নাই, না গেলে দেখলে বুঝতে পারবেন না, এতই মানে দুই সাইডে শুধু নদী, পানি আর পানি। এরা ওই যে সাগরের ভিতরে যায়, যাওয়ার পরে আছে ছয় থেকে সাত ঘন্টা আর কি কুলির থেকে বাইরে চলে যায়। যাওয়ার পরে ওরা মাছ ধরে। ওই মাছ হঠাৎ করে মেঘ হইলে বা ঝড় বৃষ্টি হইলে ওদের আসতেও অনেক টাইমে অনেক সমস্যাও হয়, তার ভিতর দিয়ে ওরা মাছ ধরার কাজে
কয়েকশো কিলোমিটার দূরে চলে যায়।
বহুত বহুত দূরে চলে যায়। ছয় থেকে সাত ঘন্টা মনে করেন এখান থেকে মংলা টাংলায় এত দূরত্ব চলে যায় কুলি কুল থেকে।